কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। না না, এখন রাজাপুর আমরা বা মায়াপুর যাইনি। এই ভিডিওটা সেই লাস্ট ছাব্বিশে মের সময়কার ভিডিও। আসলে এত তারিখটা মনে আছে কারণ সেদিনকে ছিল বরের জন্মদিন, আর সেই সময়ই গিয়েছিলাম মায়াপুর। সেই ভিডিওটা কেন এখন শেয়ার করছি জানেন? কারণ মা বাবাকে অনেক মিস করছি। অনেক দিন হলো বাবা মায়ের সাথে দেখা হয়নি, আর বাড়িতেই আছি। মিশু স্কুল, মিশু পড়াশোনা নিয়ে এখন এতটাই টাইম চলে যাচ্ছে যে আগের মতো আর প্রত্যেক মাসে যেরকম বাড়ি যাওয়া হতো এখন আর যাওয়া হয় না। অনেক দিন পর আজকে রোদ উঠেছে, রোদ উঠেছে আর বরের আর ছেলের প্ল্যান হয়েছে যে পাখিকে খেতে দেবে, তাই এইভাবে চাল আর জল একটা বাটিতে রেখে দিয়েছে যে যখন পাখি আসবে ওটা খাবে। এখনও পর্যন্ত কোনো পাখি আসেনি। আমার ছেলে তো সকাল থেকে অপেক্ষা করছে কখন পাখি আসবে। আসলে এতক্ষণ বৃষ্টি হচ্ছিল তাই চাল দিতে পারেনি, বৃষ্টি কমে গেছে দিয়ে চাল দিয়েছে, কিন্তু বৃষ্টি পড়লে আবার চালগুলো সব ভিজে যাবে। যাই হোক, অনেকদিন পর রোদ উঠেছে আর বৃষ্টি পড়ে থেকে একদম রোদ উঠেছে তো তো গাছগুলো একদম সবুজ ঝলমলে হয়ে গেছে। এই দুপুরবেলাতে সব ফাঁকা থাকে, সবাই ঘুমিয়ে থাকে। আজকে শনিবার বলে ছেলে আর বর ঘুমিয়ে আছে, আর এখানে এই ঘরটা ফাঁকাই ছিল, ছেলের খেলনাগুলো পড়েছিল। দেখি আর ভাবি কত তাড়াতাড়ি দিনগুলো চলে যায়, তাই না? এই মিশু হলো, কয়েকদিন আগে এত ছোট ছিল, তারপরে কথা বলতে শিখছিল, আস্তে আস্তে কথা বলতে শিখলো, চলতে শিখলো, দৌড়াতে শিখলো, এখন স্কুল যেতেও শিখে গেছে। টাইম না জলের মতো পেরিয়ে যায় আমাদের দেখার আগে। এই আমাদের ছোটোবেলায় কত তাড়াতাড়ি পেরিয়ে যায়, তাই না? এখন আর সেই ছোটোবেলাতে চাইলেও ফিরে যেতে পারবো না। তাই মিশুকে কোনোভাবেই আমি প্রেশার দিই, এর সাথে তো তাল মিলিয়ে চলতেই হবে। তা বলে এখন এত বাচ্চাবেলায় এত প্রেশার দেবো না যে ওর বাচ্চাবেলাটা থেকে বড় হয়ে যাওয়ার তাড়াটা বেশি থাকে। আমরা যখন ছোট ছিলাম ভাবতাম বড় হব, বড় হব, চাকরি করব, এই করব, ওই করব, বাইরে থাকবো। কিন্তু এখন মনে হয় আমার গ্রামটাই ভালো। এই লাস্টের ভিডিওটা, এটা আমার গ্রামের ভিডিও। যখন আমি বাড়িতে ছিলাম বারান্দা থেকে এই ভিডিওটা করেছিলাম। একজন লোক দেখুন মাঠে দূরে চলে যাচ্ছে ছাতা মাথায় দিয়ে। আগে এই মাঠে আমরা খেলতে যেতাম ছোটোবেলায়, আর এখন সেই মাঠ কত বাড়িতে ভরে গেছে। মাঠ আর মাঠ নেই, শুধু বাড়ি আর বাড়ি হয়ে গেছে চারিদিকে। কত বড় বড় বিল্ডিং উঠে গেছে চারিদিকে। গ্রাম বলাটা ভুলই হবে, মফস্বল।
যাই হোক, বাড়ি কবে যাব জানি না, কিন্তু যেতে বড্ড মন চাইছে, মন খারাপ করছে, তাই আপনাদের সাথে শেয়ার। আমি যখন বাড়িতে থাকি এরকম ছোট ছোট ভিডিও তুলে রাখি, যে কখন মনে হবে একটু বাড়িটাকে দেখি, একটু রাস্তাগুলোকে দেখি, তাই জন্য এই ছোট ছোট ভিডিওগুলোকে তুলে রাখি। আর কি ভাগ্য বলুন, আজকে সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাইছি, কারণ আপনাদেরকেও কিছুটা দেখাতে চাইছি আমার বাড়ির পরিবেশ। কথা বলার মাঝে আর একটা কথা বলে নিই। একদিন আমার খুব ইচ্ছা হচ্ছিল, যেহেতু আমি রান্না করতে ভালোবাসি আর সাথে আমার বোনও এসেছিল, সেদিনকে আমার মনে মনে হচ্ছিলো একটু পিৎজা বানাই, যেহেতু ভেজ পিৎজা সবাই খাবো, তো ভেজ পিৎজা বানিয়েছিলাম। এবারে ভেজ পিৎজা মানে অনিয়ন কিন্তু দিয়েছিলাম, যেহেতু আমরা সবাই অনিয়নটা খাই। আমার বোন, বিশেষ করে বোন এসেছিলো বলেই এই ভেজ পিৎজাটা বানানো হয়েছিল। তো খুব সহজ রেসিপি, মানে আমি প্রথমে ভাবছিলাম যে কেমন হবে, কিন্তু লাস্টে যখন খেয়ে দেখলাম, দেখলাম যে একদম দোকানের মতো হয়েছিল। আর সামান্য একটুখানি সময় যদি রাখতাম, অবিকল দোকানের মতো হয়েছিল। যাই হোক, কেমন করে করেছিলাম ছোট্ট করে রেসিপিটা শেয়ার করে নিই। প্রথমে পিৎজার ডোটা বানানোর জন্য আমি একটু দুধের মধ্যে একটু ইস্ট দিয়ে দিয়েছিলাম, আর একটু বেকিং সোডা দিয়ে দিয়েছিলাম, নুন আর চিনি দিয়ে দিয়েছিলাম। সেটা দিয়ে ভালো করে ডোটাকে তৈরি করে নিয়েছিলাম, মানে ময়দার ডোটাকে তৈরি করে নিয়েছিলাম। আর এদিকে একটু মাশরুম, অনিয়ন আর টমেটো, ক্যাপসিকাম, পনির এগুলো সব দেওয়া হয়েছিল। তো মাশরুম আর পনিরটা না আমি একটু ফ্রাই করে নিয়েছিলাম। প্রথমে সসটাকে প্যানে দিয়ে পরে ভালো করে বাকি জিনিসগুলো দিয়ে দিয়েছিলাম। সমস্ত জিনিস দেওয়ার পরে আপনারা দেখতেই পাচ্ছেন চিজ পিৎজাটা, পিৎজার জন্য চিজটা দিয়েছিলাম, চিজ ছাড়া তো আর পিৎজা ভাল লাগে না। আর সাথে অরিগ্যানো দিয়ে দিয়েছিলাম। বাস, খুবই সামান্য জিনিসের মধ্যে যেগুলো সবারই বাড়িতে থাকে তার মধ্যে কিন্তু পিৎজা কিন্তু তৈরি হয়ে যায়। যেহেতু আমার মাইক্রোওভেন নেই, সেহেতু আমার কড়াই ভরসা, তাই দেখতেই পাচ্ছেন কড়াইয়ের মধ্যে একটু নুন দিয়ে এরকম থালাতে একটু অয়েল মাখিয়ে পুরো পিৎজা যে জিনিসটা করেছিলাম সেটা দিয়ে পরে ঢাকা দিয়ে দিয়েছিলাম। বাস, কুড়ি মিনিট চোখ বন্ধ করে রেখে দিয়েছিলাম। কুড়ি মিনিট পরে যখন আমি খুলে দেখলাম, দেখলাম যে হ্যাঁ, পিৎজা কিন্তু গন্ধ উঠছে। প্রথমে ভাবছিলাম যে কেমন হবে হবে, ঢাকাটা সরাতেই আমার ছেলে চলে এসছে, মা কি সুন্দর পিৎজার গন্ধ উঠছে বলে। বাস, পিৎজা রেডি। এবারে জাস্ট কাটিং করে খাওয়ার অপেক্ষা। দেখুন তুললাম তো, অন্য পাত্রে যখন নেব একদম কোনোভাবে নিচেতে লাগবে না, আর খুব সুন্দরভাবে অন্য পাত্রে শিফট হয়ে গেল। যাই হোক, কাটিং করার পর এই পিৎজাটা আমরা, আমি, আমার ছেলে, আমার বোন আর আমার হাজব্যান্ড খেয়ে শেষ করে দিয়েছিলাম, কিন্তু পেট যা ভর্তি হয়ে গেছিলো মানে বলে বোঝাতে পারবো।